বাল্য বিবাহ, শিশু নির্যাতন, নারী পাচার, শিশু শ্রম, বধূ নির্যাতন অপরাধ সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল। আজ অর্থাৎ বৃহস্পতিবার নামখানা ব্লকের একটি স্কুলে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল নামখানা থানার পক্ষ থেকে। হরিপুর গদাধর বিদ্যাপীঠ হাই স্কুলে নামখানা থানার পক্ষ থেকে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার এবং নামখানা থানার পুলিশ প্রশাসন। উপস্থিত ছিলেন হরিপুর গদাধর বিদ্যাপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক এবং সকল শিক্ষক শিক্ষিকারা। আর স্কুলের ছাত্রীদের নিয়ে আয়োজন করা হয়েছিল সচেতনতা শিবির। এ বিষয়ে নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বলেন, বাল্যবিবাহ বন্ধ করতে হবে এবং শিশু নির্যাতন ও নারী পাচার বন্ধ করতে হবে এবং বলেন, এমন বিষয় যদি কোনো বাড়ির আশপাশে হয় তাহলে যেন থানায় খবর দেওয়া হয়।
তোমরা এই সময় তৈরি হচ্ছ, তোমরা এই পড়াশোনা করছো, মাস্টারমশাই যেগুলো শিক্ষা দিচ্ছে এই জ্ঞানটা অর্জন করে পরবর্তীকালে তোমরা কিছু না কিছু কাজ তোমরা করতে পারবে। যে মানুষের মধ্যে বিদ্যা থাকবে না সেও তো কাজ করে, কিন্তু তার কাজ হবে দৈহিক কাজ, অর্থাৎ গায়ের শক্তি দিয়ে কাজ করতে হবে। আর যাদের মধ্যে বিদ্যা থাকবে, বাইরে দেখো যারা রাজমিস্ত্রির কাজ করছে, যারা মাটি কাটছে, তারা কিন্তু দৈহিক পরিশ্রম করছে। তো প্রত্যেকে আমরা বলবো এই যে সময়টা তোমরা পড়াশোনা করো এবং কিছুটা কোনো না কোনো কাজ, অর্থাৎ নিজের জীবনকে লক্ষ্যকে ঠিক করো। কেউ মনে করো যে আমি দিদিমণি হব, কেউ ডাক্তার, কেউ পুলিশ, কেউ পাইলট, যত রকম আছে কোনো না কোনো নিজের টার্গেটটাকে লক্ষ্য রাখো। যদি টার্গেট না রাখো, শুধু যদি মনে করো যে আমাকে বাবা মা পাঠাচ্ছে, পড়াশোনা করব, বয়স হোক বা না হোক আমাকে বিয়ে দিয়ে দেবে চলে যাব।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।